পর্ন ছবিতে পারিশ্রমিক কত ধারণা আছে কি? পর্ন জগৎ নিয়ে দেশে দেশে বিতর্কের শেষ নেই, তবুও এর প্রতিটি মানুষের আগ্রহ সবচেয়ে বেশি। ইন্টারনেটে সবচেয়ে বেশি যে জিনিসটি খোঁজা হয় সেটি হলো পর্ন। ফলে বর্তমান সময়ে পর্ন শিল্পের বাজার গরম, দিন দিন বাড়ছে চাহিদা। পর্নস্টারদের আগে লুকিয়ে থাকতে একটি শ্রেণীর মধ্যেই, কিন্তু এখন তার মেইন স্ট্রিট সিনেমা চলে এসেছে। বাজার বেশ গরম, ছবিটি হিট হচ্ছে পটাপট। পরিচালক প্রযোজক ছবি হিটের আরও সহজ পদ্ধতি আবিষ্কার করেছেন, কিন্তু এত কিছুর পরও কে কত কামিয়েছেন বা কামাচ্ছেন পর্ন শিল্পে তা নিয়েও কোনো সম্যক ধারণা নেই কারোই। সম্প্রতি এ নিয়ে সমীক্ষা করেন একটি বিখ্যাত সংবাদ চ্যানেল CNBC। তাদের সমীক্ষা অনুযায়ী মহিলা শিল্পীদের পারিশ্রমিক সবচেয়ে বেশি, যার মধ্যে যৌন আবেদন যত বেশি তার দর তত বেশি। তাছাড়া এই শিল্পের বাইরেও যারা একটা পরিচিতি আছে তার দাম বেশি, যেমন কোনো মডেল, কোনো মেইন স্ট্রিট অভিনেত্রী। মহিলা শিল্পী সাধারণত ট্রেডিশনাল দৃশ্যে, কোনো নারী পুরুষের দৃশ্যে ক্ষেত্রে অভিনেত্রীদের আয় প্রায় $800 থেকে $1000, নামকরা অভিনেত্রীদের ক্ষেত্রে $1500ও হতে পারে। আবার কখনো শখ তা $2000 অঙ্কে ছুঁয়ে যায়। নতুনদের ক্ষেত্রে $300 আশপাশ। তবে নবাগতরা ভিন্ন ভিন্ন দেশে আলাদা আলাদা পারিশ্রমিক চাইতে পারেন। পুরুষ শিল্পী নীল ছবির ক্ষেত্রে পুরুষ শিল্পীদের চাহিদা নির্ভর করে প্রয়োজনের উপর, মানে ট্রেডিশনাল স্ট্রেট ছবির ক্ষেত্রে পুরুষের প্রয়োজনীয়তা নচেত নয়। আয়ের দিক দিয়েও তারা কিছুটা পিছিয়ে। পর্দায় তাদের পারফরম্যান্সের উপর পুরোটা নির্ভর করে না। ব্যতিক্রম অবশ্যই আছে, যারা তারকা পর্যায়ে পৌঁছে গেছেন তাদের চাহিদা অবশ্যই বেশি। তাছাড়া সাধারণত পুরুষ শিল্পীরা $500 থেকে $600 আয় করে, নামকরা শিল্পীরা পান $700 থেকে $900, সুপারস্টাররা $1500 মতো। ক্যামেরার পিছনে পরিচালক মোটামুটি $1000 থেকে $1500 আয় করেন। কোনো কোনো ক্ষেত্রে $3000 পারিশ্রমিক পান পরিচালক। লেখকরা পান খুবই কম, $250 থেকে $400। অবশ্য কেই বা লেখেন। ক্যামেরা পর্নস্টারদের আয় কম, $500 থেকে $700। যাদের নিজেদের ক্যামেরা আছে তাদের চাহিদা বেশি। ক্যানন 5D mark থাকলে রেটটা বেশি, সুযোগ বেশি। সাধারণত 2 থেকে 4 দিন চলে প্রোডাকশনের কাজ, কোনো কোনো ক্ষেত্রে অনেক 8 দিনও গড়াতে পারে। সাউন্ড টেকনিশিয়ান পান $300 থেকে $400, প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট আয় করেন $100 থেকে $200। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।